আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন উদযাপিত হচ্ছে আজ। খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট আজ থেকে প্রায় 2023 বছর আগে আজকের এই দিনে জেরুজালেমের বেথেলহাম শহরে জন্মগ্রহণ করেন। সারা বিশ্বের মতো বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায়ও নানা আয়োজনে আজ উদযাপন করছে তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন এবং বেসরকারি রেডিও ও টেলিভিশন চ্যানেলসমূহ বড়দিন উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন খ্রিস্টানদের ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের নেতাদের জন্য আজ দুপুরে বঙ্গভবনে এক সংবর্ধনার আয়োজন করেছেন। এদিকে রাজশাহীতে সকাল থেকে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান শুভ বড়দিন নানা উৎসাহ উদ্দীপনায় পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে রাজশাহী ধর্ম প্রদেশের ডিঙ্গাডোবা মেষপালক ক্যাথিড্রাল গির্জায় আয়োজন করা হয় নানা অনুষ্ঠানের। প্রথমে সকাল ৭টা এবং পরে সকাল ৯টায় প্রার্থনা অনুষ্ঠিত হয়। ধর্মীয় ভাবগাম্ভীর্যে প্রার্থনায় অংশ নেন কয়েকশো খ্রিস্টান ধর্মাবলম্বী। জেলায় মোট ১৫টি গির্জায় এই প্রার্থনা চলছে। প্রার্থনায় তারা দেশ ও জাতির কল্যাণে শান্তি কামনা করেন। এছাড়া দিবসটি উপলক্ষে আয়োজন করা হয়েছে মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। আমাদের পাবনা জেলা সংবাদদাতা জানান, উৎসবের আমেজে পাবনায় ২২টি গির্জায় পালিত হচ্ছে বড়দিন। আজ সকাল থেকে গির্জাগুলোতে প্রার্থনার মধ্য দিয়ে উৎসব শুরু হয়। এছাড়া দিবসটি উপলক্ষে নানা আয়োজনের মধ্যে রয়েছে শোভাযাত্রা, নগর কীর্তন, বড়দিনের উপাসনা, কেক কাটা, পিঠা পর্ব, প্রীতিভোজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। নওগাঁ সংবাদদাতা জানান, প্রার্থনা ও বিপুল উৎসাহ উদ্দীপনায় নওগাঁয় ১০৭টি গির্জায় বড়দিন পালিত হচ্ছে। আজ সকাল থেকে প্রতিটি গির্জায় প্রার্থনা শুরু হয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের ঘরে ঘরে চলছে বিশেষ খাবার, কেক কাটা ও আনন্দ আয়োজন। নাটোর সংবাদদাতা জানান, নাটোরের বনপাড়া সহ জেলার ১১টি খ্রিস্টান ধর্মপল্লীতে আজ উৎসবমুখর পরিবেশে পালিত হচ্ছে বড়দিন। সকল গির্জা ও ধর্মপল্লীর বাড়িঘর বর্ণিল সাজের পাশাপাশি পিঠাপুলির আয়োজন ও কীর্তন সহ বৈঠকের আয়োজন করা হয়েছে বিভিন্ন ক্ষুদ্র মণ্ডলীতে। নাটোরের সবচেয়ে বড় ধর্মপল্লী বনপাড়ার লুর্দের রানী মা মারিয়া ক্যাথলিক গির্জায় বড়দিনের কেক কাটা ও পরে অনুষ্ঠিত হয় কীর্তন প্রতিযোগিতা। এদিকে সিরাজগঞ্জ সংবাদদাতা জানান, বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সিরাজগঞ্জেও পালিত হচ্ছে বড়দিন। উৎসবটিকে কেন্দ্র করে আজ ভোর থেকে জেলার তাড়াশ উপজেলার গুলটায় অবস্থিত চার্চ অ্যাবে মারিয়াতে প্রার্থনা সভার মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের আনুষ্ঠানিকতা। এরপর অনুষ্ঠিত হয় নগর কীর্তন। দুপুর ১২টার দিকে কাটা হয় মেরি ক্রিসমাস ডের কেক। রাজশাহীর বাগমারায় অবৈধভাবে গড়ে ওঠা ৫টি ইটভাটায় অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার বিভিন্ন এলাকায় দিনভর অভিযান চালিয়ে দুই ইটভাটাকে ১.৫ লাখ টাকা জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালতে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি নাহিদ হোসেন জানান, বাগমারা উপজেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তরের যৌথ উদ্যোগে অভিযান পরিচালনা করা হয়। এ সময় মাহিন ব্রিক্সকে ১ লাখ টাকা এবং KR ব্রিক্সকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া অবৈধ ৩টি ইটভাটা গুঁড়িয়ে দেওয়া হয়। অভিযানে জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক কবির হোসেন উপস্থিত ছিলেন।
রাজশাহীর গোদাগাড়ীতে ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার বিলাসী এলাকায় ফাঁকা মাঠে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। অর্ধ শতাধিক ঘোড়া ৮টি গ্রুপে অংশ নেয় প্রতিযোগিতায়। ৩টি রাউন্ড ভিত্তিক প্রতিযোগিতায় অংশ নেয় ৫৮টি ঘোড়া ও সওয়ারিরা। রাউন্ড ভিত্তিক বিজয়ীরা অংশ নেন ফাইনালে। ফাইনাল দৌড়ে দুজন করে মোট ৮ সওয়ারি পুরস্কার হিসেবে পান মোবাইল ফোন। গোদাগাড়ীর শাহপুর গ্রামের স্থানীয় কৃষক আজিজুল হকের আয়োজনে বিলাসীর মাঠে অষ্টমবারের মতো অনুষ্ঠিত হল এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। বগুড়ার আদমদীঘি সান্তাহার শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ইন্ডাস্ট্রিয়াল ডাস্টবিন স্থাপন করেছেন পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমান আফরোজ। তিনি গতকাল সান্তাহার পৌরসভার আয়োজনে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পরিদর্শন করে এসব ইন্ডাস্ট্রিয়াল ডাস্টবিন স্থাপন করেন। এ সময় ইউএনও রুমানা আফরোজ জানান, জনগণের ভোগান্তি এড়াতে ও শহর পরিচ্ছন্ন রাখতে পৌর শহরের মোড়ে, বাসা বাড়ির সামনে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে ইন্ডাস্ট্রিয়াল ডাস্টবিন স্থাপন করা হল। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মিঠু চন্দ্র অধিকারী ও সান্তাহার পৌর বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান মিঠু সহ আরও অনেকেই। নওগাঁর বদলগাছি উপজেলার সাগরপুর গ্রামে এলাকাবাসীর উদ্যোগে মাদক বিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সাগরপুর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বদলগাছি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহজাহান আলী। সভায় বক্তারা মাদকের ভয়াবহ ক্ষতিকর প্রভাব তুলে ধরে বলেন, ছাত্র ও যুব সমাজ তথা জাতিকে রক্ষা করতে সকলে মিলে মাদকের বিরুদ্ধে একসাথে কাজ করতে হবে। মাদক চোরাচালান প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দেন এলাকাবাসী। আলোচনা সভা শেষে তারা মাদক বিরোধী শপথ গ্রহণ করেন। সভায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাদি টিপু, সমাজকর্মী মামুন হাসান, আবু রায়হান সহ আরও অনেকেই বক্তব্য প্রদান করেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ২৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।